কোন ২০০২ দুয়ে নাম নেই বা দু হাজার দুয়ে বাবা মার নামের মধ্যে হয়তো কোনো গরমিল আছে তাদের ডাক পড়ছে এটা আমরা শুনেছি নির্বাচন কমিশন এই বিষয়ে বলবে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ কিছু তৃণমূল নেতা যেহেতু বিএলওরা তৃণমূল নেতাদেরই খাস লোক তাদেরকে নিয়ে ডেলিভারেটলি নামের বানান বা কোনো জায়গায় ভুল করানো হয়েছে ধরুন দেবাংশু ভট্টাচার্য ধরুন আমি অ্যাপ্রক্সিমেটলি বলছি আমার জানা নেই মানে আমি এটা অ্যাজামশন করছি দেবাংশু ভট্টাচার্য তার জায়গায় করে দেওয়া হয়েছে দেবাংশু ভট্টাচার্যী এই যে টাইপ করেছে সে টাইপটা কিন্তু বিএলও করেছে বিএলও মানে হচ্ছে লোকাল তৃণমূল কংগ্রেসের নেতা ধরে নিতে পারেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা লোকাল তৃণমূল নেতাদের খুব কাছের লোক কারণ তারা তৃণমূল আমলে একে ধরে ওকে ধরে চাকরি পেয়েছে এবং ইচ্ছে করে এমন দেখানো হচ্ছে যেন যে এসআইআর বুঝি কিনা কি হয়ে গেল অথচ পশ্চিমবঙ্গে মাত্র আঠান্ন লক্ষ লোকের নাম এখনো পর্যন্ত বাদ পড়েছে উত্তরপ্রদেশে বাদ পড়েছে ওখানে কিন্তু দাঙ্গা হাঙ্গামা কিচ্ছু হচ্ছে না যত দাঙ্গা হাঙ্গামা কিন্তু এখানে করা করা হচ্ছে হচ্ছে বা করানোর চেষ্টা দেখুন মনিরুল ইসলামরা বেপরোয়া এই জন্য হচ্ছে কারণ রাজ্য প্রশাসন তাদেরকে মামার বাড়ি আদর করে রাখছে যে গোটা ভারতবর্ষের মতোই বুঝি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সহজ নয় পশ্চিমবঙ্গে যদি এই চোর বদমাশদেরকে ঠিক করতে হয় সোজা আঙুলে গিয়ে উঠবে না একটা ডিএম কে সাসপেন্ড করুন দেখবেন সব বাপকে বাপ করে লাইনে চলে এসছে আমি নির্বাচন কে বলবো একটা আছে কোনো জায়গাতে নেই কি বলছি দাদা কি মাননীয় প্রধানমন্ত্রী যা বলার বলে দিয়েছে যারা প্রশ্ন করছেন তারা বোঝেন না কোন প্রধানমন্ত্রীর পক্ষেই কোনো একটি কোম্পানির হয়ে কথা বলা সম্ভব নয় ওটা আমরা বলবো আমরা টাটার সাথে কথা বলবো কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন প্রতি জেলায় একটি করে প্রোডাক্টকে নির্দিষ্ট করে মানে একটি করে উৎপাদনকে হ্যাঁ সেই জেলাটার জেলার সেই প্রোডাক্টটাকে যে জেলাতে যেটা ভালো হয় মুর্শিদাবাদে যদি রেশম মাল হয় তাহলে রেশমটাকে আমরা ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট ওডি বলে এইটা তৈরি করে এটাকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে হবে সব জেলা যদি রেশম বানাই হবে না তাদের কম্পিটিশন হবে কাজের কাজ কিছু হবে না পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের যে প্রত্যক্ষ মদ সেই প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের পোশাক গুন্ডারা বিশেষত দুধেল গাই যাদেরকে মুখ্যমন্ত্রী বলেন তারা মাইক্রো অবজারভার থেকে শুরু করে ভিডিও বিভিন্ন জায়গায় ঝামেলা করছে গতকাল সন্ধ্যেবেলায় দক্ষিণ দিনাজপুরে একজন মাইক্রো অবজারভার কুমারগঞ্জ ভিডিও অফিসের মধ্যে একজন মাইক্রো অবজারভারের উপর তৃণমূল নেতা একজন দুধেল গায় সে হামলা করে এবং তাকে ঠাক্কর মারে মাননিয়া মুখ্যমন্ত্রী আশকালাতেই পুরোটা হচ্ছে পুরোটা প্যান করে পুরোটা হচ্ছে আমি নির্বাচন কমিশনকে বলবো অত্যন্ত কঠোর হাতে এদেরকে দমন করার জন্য এদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য যাতে করে এরা নন ভেলেবেল সেকশনে জেলের ভেতরে ছ মাস কম সে কম পচে এসআরে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় একটা ঝামাসি করা হচ্ছে বন্ধ চট্টোপাধ্যায় চেষ্টা করছেন এসআই তাকে বানচাল করে দেওয়ার জন্য এসআই বানচাল হবে না আমরা পরিষ্কার বা দাবি জানিয়েছি ভোট পুলিশ তো করবে না এই পুলিশের ক্ষমতা আছে নাকি মনিরুল ইসলামের বাড়ির চাকর ওরা বললে ভাই বাটি বাসন মেজে দিয়ে আসবে মনিরুল ইসলামের বাড়ি থেকে চন্দন দাসে যখন ভোট হয় তখন ব্যবস্থা নাকি

পিএফআই এর শুধু সভা নয় ওইখানে ওই পিএফআই এর একটা প্রোগ্রাম হয়েছিল যেখানে রুট মার্চ রুট করেছিল ড্রেস ফেস মনুরুল ইসলাম মাধ্যপ্রান্ত একজন সাম্প্রদায়িক পাকিস্তানপন্থী বাংলাদেশ জামাতপন্থী নেতা তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আশকারা দিয়ে রেখেছে শুধুমাত্র ভোট ব্যাংকের পলিটিক্স আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন Oh,